আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে কাপড় বিডিতে। সো কাপড় বিডি থেকে আজকে তোমাদেরকে দেখিয়ে দিব অ্যালেক্সের গাউন, ঠিক আছে? নর্মালি ভাইয়াদের কিন্তু এই গাউনগুলোতে মানে মার্কেটের থেকে অ্যাটলিস্ট 50 টাকা 100 টাকা তো ডিসকাউন্ট থাকে। সো আমরা একটা করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি একটু পরে। এটা থাকতেছে হচ্ছে অ্যারাবিক স্টাইলের গাউন, দেখতে পাচ্ছ নিচের দিকে র্যাফেল করা হবে, কোমরে হচ্ছে এরকম ভাবে বেল্ট, আর এখান দিয়ে কিন্তু এরকম সুন্দর কুচি, হাতাটা হচ্ছে তোমার ফুল হাতা, এরকম একদম ফুল হাতা হবে। সো এইটার ভিতরে হলো আমরা বাকি যে প্রিন্টগুলো আছে তোমাদেরকে প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা একটা রয়েছে ব্লু কালার, ওকে, একটা দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালার। এগুলো লং হবে হচ্ছে 50 থেকে 52, 54 পর্যন্ত হবে, ওকে।
এটা 54 পর্যন্ত।
আর বডি সাইজ?
বডি সাইজ 44।
44, ওকে, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। সো প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
720 টাকা।
720 টাকা করে। নর্মালি অন্যান্য জায়গাতে 790 টাকা বা 800 টাকার নিচে কিন্তু নাই, বাট ভাইয়ারা কিন্তু একটা মানে রেট ধরে দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে 720 টাকা করে। মানে এটা সবচেয়ে কম মার্কেটে থেকে, এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি। চাইলে দোকান দুই চারটা দেখবা, দেখে শুনে এসে তারপরে কিনবা। আচ্ছা, এবার আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে স্ট্রেট কাটের মধ্যে, হাতাটা হবে এরকম সুন্দর, এখানে কুচি হবে, এখানে এরকম বেল্ট সিস্টেম থাকবে। সো এটার ভিতরে হচ্ছে আমরা কালার প্রিন্টগুলো দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এটা একটা থাকতেছে, এই যে খুবই সুন্দর, মাত্র হচ্ছে 720 টাকা করে।
20 টাকা।
এটাও থাকছে 720 টাকা করে। এটার অনেকগুলো প্রিন্ট মনে হয় নাকি? এই যে দেখো গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। এবার নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আরেকটা ডিজাইন আছে। আমি এই ডিজাইনের গুলো শেষ করে ফেলি, তারপরে বাকি অন্য ডিজাইনগুলো দেখাবো। ফুল ভিডিওটা দেখো, কারণ আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছি। নর্মালি তো অন্যান্য দিন একটা ডিজাইনই দেখায়, বাট আজকে কিন্তু 4-5টা ডিজাইন থাকবে। প্রাইস পড়ছে সবগুলো কি অ্যাভারেজ একই ভাইয়া?
এভারেজ
720 টাকা করে আছে। তো আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঁয়াজ কালার, সেম প্রাইস 720, ঠিক আছে।
20 টাকা।
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আরো একটা ডিজাইনে। এই যে দেখো, এটাও সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অ্যাশ ডিজাইনের মধ্যে। এবার দেখাচ্ছি একদম একটা মানে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। এই যে দেখো ব্ল্যাক কালার, এটাও সুন্দর। ওকে, নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে,
এটা আগের ডিজাইনটাই।
আগের ডিজাইনেরই কিছু কালার প্রিন্ট রয়ে গেছিলো, ওগুলোই দেখা দিচ্ছি, মানে অ্যারাবিক যেটা। সেটার অনেকগুলো কালার রয়ে গেছে, সেগুলো একটু দেখাই দিই তোমাদেরকে। এই যে দেখো জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর, সেম রেঞ্জে আছে। এটা একটা রয়েছে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র মাত্র 720 টাকা করে।
720 টাকা।
এটা থাকবে সেম প্রাইসে 720 টাকা। পার্পেল কালার দেখো, পার্পেল কালারটা খুবই সুন্দর দেখতে, সেম প্রাইস।
এটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে তোমার একদম মেরুন কালারের একটা কন্ট্রাস্টে রয়েছে, খুবই প্রিটি দেখতে। এটার লাস্ট কি এই কালারই?
হ্যাঁ।
ওকে, সো এটার ভিতরে লাস্ট ওয়ানটা দেখাচ্ছি, এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ পড়ছে হচ্ছে মাত্র 720 টাকা।
720 টাকা।
ওকে, সো এবার যেটা দেখাবো ওই যে স্ট্রেট কাটের মধ্যে, বাট এটার হচ্ছে হাতার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, সাইডে বেল্ট হবে, হাতাটা হচ্ছে এরকম র্যাফেল করা থাকবে, ঠিক আছে? সো এটার ভিতরে আবার কিছু প্রিন্ট আছে, সাইজ প্রাইস সব একই হবে। আমি আবারও বলে দিচ্ছি, সাইজ হবে হচ্ছে 50 থেকে 54 পর্যন্ত, আর বডি থাকবে হচ্ছে তোমার 38 থেকে 44 পর্যন্ত, সব মোটামুটি ফ্রি সাইজে আছে, মানে এইটা পর্যন্ত হবে।
44।
সেইটা একটা কালার, আরও একটা দেখাচ্ছে তোমাদেরকে, এই যে প্রাইস পড়ছে অনলি 720 টাকা করে।
720 টাকা।
ওকে, এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইন, পরিগাউন, ঠিক আছে?
এবার আরেকটা ডিজাইন।
পরিগাউনটা সবাই চিনো, তাই এটার আর ডিটেলস বললাম না। প্রাইস একই 720 করে আছে। সো লাস্ট ওয়ান রয়েছে, এই হচ্ছে তোমার লাস্ট ওয়ানটা। এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট, ছিলাম হচ্ছে কাপড় বিডিতে। সো আজকে ভিডিও শেষ করবো, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।